অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় একটা নেয়ামত। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। হঠাৎ করে আমার কাছে ফোন আসলো যে আমার নানু নাকি অনেক বেশি অসুস্থ, তাই আমি দেরি না করে তাড়াতাড়ি ছুটে চলে আসলাম। আর সেদিনকে কিন্তু আমি একটু বের হয়েছিলাম আমার ননদকে নিয়ে, তোমরা কিন্তু সেটা আমার আগের ভিডিওতে দেখেছিলে। তারপর আমার ননদকে কোনো রকমের বাসায় দিয়ে বাবুকে তৈরি করে নিয়ে আমি তাড়াতাড়ি ঝটপট করে বেরিয়ে পড়লাম। আর বেরোতে বেরোতে আমার অনেক বেশি রাত্র হয়ে গেছিলো। আর তারপর আমি কোনো রকম বাসায় যাই পৌঁছাই, তো যাই দেখি তো অনেক বেশি অসুস্থ, কারণ সবাই অনেক বেশি অসুস্থ ছিল। বাসার বলতে চাই ফ্যামিলির সবাই অসুস্থ, তো একটা নাজেহাল ব্যাপার, তাই না? তো তারপর আমি দেখলাম যে তারা অনেক বেশি অসুস্থ, কোনো কিছু রান্না করতে পারলো না। তো তারপর আমি চিন্তা করলাম যে তাদের এই অসুস্থ অবস্থা আমি যদি তাদের একটু কাজ করে দিই তাহলে তো আমার কোনো বেশি ক্ষতি হয়ে যায় না। যেহেতু আমরা সংসারে বসে অনেক বেশি কাজ করি, আর বাপের বাড়ি আসলে কেন একটু মা খালাদের রান্না করে খেতে খাওয়াতে পারবো না, এটা তো অনেক বেশি একটা কষ্টের কাজ না, তাই না? তো তারপর দেখলাম ফ্রিজ খুলে যে শর্টকাটে রান্নার জন্য মাছ ছিল, চিংড়ি মাছ, তাই আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নিলাম। আর তারপর চিংড়ি মাছটাকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার কিন্তু আমি ফ্রিজ থেকে কিছুটা মরিচে, ক্ষেতের মরিচ, এগুলোকে নামিয়ে নিয়েছি। তাই আমি চিন্তা করেছি আজকে কাঁচা মরিচ দিয়ে কিন্তু চিংড়ি মাছটা ভুনা করব, কোনো শুকনা মরিচ এখানে ব্যবহার করবো না, শুধু কাঁচামরিচ বেশি পরিমাণ দিয়ে তারপর একটু ঝাল ঝাল করে চিংড়ি মাছটা ভুনা করব। আর জ্বরের মুখে কিন্তু এরকম খাবার খেতে আসলেই ভালো লাগবে, তাই চিন্তা করে কিন্তু আমি এই খাবারটা রান্না করার চেষ্টা করেছি। তো আমাদের কাছে কিন্তু আগেও অনেক আগে খবরটা বলতে পারতো, যেহেতু আমরা এখন অন্যের বাড়ির বউ বা অন্যের সংসার করি, তাই চিন্তা করেছি হয়তো বা মেয়েরা এই কথাগুলো শুনলে আসার জন্য পাগল হয়ে যাবে আর মন খারাপ থাকবে। তার কারণে কিন্তু যতক্ষণ তারা পারে ততক্ষণ কিন্তু কোনো মাই তার সন্তানকে জানাতে চায় না যে আমরা অসুস্থ, আমাদের বাসায় আসো। যখন দেখে যে আর পারে না বা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, তখনই কিন্তু তাদের মেয়েদের বলে যে এখন একটু আসো, আমাদের দেখে যাও। তো তাই কিন্তু তারা করেছিল। আমি কিন্তু সেটা শুনে অনেক বেশি খারাপ লেগেছিল, কারণ যেহেতু আমাদের আগে বলেনি আর অনেক দিন যাবত যেহেতু অসুস্থ ছিল, আর আজকে আমি জানতে পারলাম, এর জন্য আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। কিন্তু খারাপ লাগলেও কোনো কিছু করার নাই, তারা হয়তো আমাদের ভালো ভেবেই কথাটা বলেনি, এই কথাটা পরে ভেবে আমার মনকে সান্ত্বনা দিলাম। তো যাই হোক, এখানে এসে দেখলাম যে নানু অনেক বেশি অসুস্থ, সবাই অনেক বেশি অসুস্থ, তার ভিতরে কিন্তু নানুর অনেক বেশি জ্বর ছিল আর শ্বাস বেড়ে গিয়েছিল। আর খালামণি কিন্তু কাশতে কাশতে প্রায় একটা নাজেহাল ব্যাপার, তো কাশি হলে কিন্তু অনেক বেশি একটা কষ্টের, তো যাদের কাশি হয় তারাই কিন্তু জানে যে কতটা কষ্ট। তো এখানে কিন্তু আমি সবকিছু কেটে নিয়েছিলাম, পেঁয়াজ আর মরিচগুলোকে খুব সুন্দরভাবে এবার আমি কষিয়ে নেব, কারণ এটা রান্না করে আমি তাদের একটু ভালো লাগার চেষ্টা করব, কারণ ঝাল ঝাল যেহেতু ঝড়ের মুখে ঝাল ঝাল খেতে আসলে বেশি ভালো লাগে। আর যখন আমি টেবিলে যে খাবার টেবিলে, তখন দেখি যে শুধু ডাল আর শাক রান্না করেছিল। তো এটা দেখে আমি ভাবলাম যে যদি একটু ভালো কিছু রান্না করে তাদের সামনে দিতে পারি তাহলে খেলে হয়তো বা শান্তি লাগবে। তো তাই যেই যেই কাজ যেই ভাবনা সেই কাজ, আমি কিন্তু এখানে খুব ভালোভাবে চিংড়ি মাছটা ভোনার চেষ্টা করেছি। হয়তো বা আমরা আজকাল মেয়ে হয়েছি, তো আমরা কিন্তু অন্যেরটা বুঝি আর নিজেরটা বুঝি। আজকে আমরা খুব আফসোস হয় যে ছোটবেলা হয়তো বা একটা কাজ বলে বলতাম পারবো না, বা এটা করতে পারবো না, বা সেটা করতে পারবো না, কখনো হয়তো বা আলু কাটিনি হাত কালো হয়ে যাবে, তো আজকে তো আলুটা সেই আলুটা রেখে দিই না যে অন্য কেউ কাটবে। তো আজকে চিন্তা করি যে নিজের সংসার আমি কাটবো না তো কে কাটবে। তো এইগুলো যখন আমার মনে পড়ে তখন অনেক অনেক বেশি খারাপ লাগে, কারণ বাবার বাড়ি হয়তো বা মাকে কোনো কাজে সাহায্য করতে পারিনি, বা আমাদের কাছ থেকে কোনো কাজ তারা যদি বা একটা দুটো বলেও দিত তাহলে আমরা বলতাম যে না পারবো না। কিন্তু এখন হয়তো অনেক বেশি আফসোস করি যে সেই দিনটা যদি আবার ফিরে পেতাম তাহলে হয়তো বা মাদের একটু শান্তি দিতাম, মায়েদের একটু কাজ করে দিতাম, মাদের একটু সবকিছু আমরা করে দিতে পারতাম। আজকে আমি যখন শ্বশুরবাড়ি থাকি তখন মনে হয় যে মা কেমন আছে বা কি খেয়ে কি দিয়ে ভাত খেলো বা কেমন আছে কি করে এখন। তো এগুলো ছোটবেলার দিন তো আর কখনো ফিরে পাবো না, তো এগুলো না বললেই নয়, এগুলো বললে আরো নিজের মন খারাপটা বেড়ে যায়। তো এখানে কিন্তু আমার ফাইনালি চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, আর এখন আমি সবাইকে ভাত দিয়ে দেবো। আর আশা করি সবাই চিংড়ি মাছটা দিয়ে অনেক পেটটা ভরে ভাত খাবে। আর সবাই আমার খালা খালু আর নানুর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এরকম আবহাওয়াতে কিন্তু সবাই অনেক বেশি অসুস্থ, তাই বলবো সবার উদ্দেশ্যে যে সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এখন কিন্তু সিজনটাই এরকম যে ঠান্ডা জ্বর এগুলো কিন্তু লেগেই থাকে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।